আমরা আসলে একটা সুষ্ঠু নির্বাচন পাই নাই বিএনপি জামাতের জন্য। খালেদা জিয়াকে জামাতের আমির বলেছে শেখ হাসিনা বিভিন্ন সময়। আপনি যখন জানেন যে জামাতের সাথে আপনার যখন অনৈক্য হয় তখনই তো আওয়ামী লীগ সুযোগটা পায়। ছিয়ানব্বইতে জামাতের কারণেই আওয়ামী লীগের উত্থান ঘটেছে।
এই মতবিরোধের কারণেই হয়তো বলা হচ্ছে যে ফ্যাসিবাদের প্রত্যাবর্তন ঘটতে পারে, সেই শঙ্কা আছে। আবার আপনি বলেছেন একটি জায়গায় যে বিএনপি জামায়াত দ্বন্দ্বে আবারও আওয়ামী লীগ পুনর্বাসিত হচ্ছে, অর্থাৎ আপনি কি বলতে চাচ্ছেন দলগুলো নিজেদের অজান্তেই আসলে আওয়ামী লীগকে পুনরায় ফিরে আসার সুযোগ তৈরি করে দিচ্ছে কিনা আপনার বক্তব্যের মাধ্যমে?
হ্যাঁ, আপনি আপনি যদি বিএনপির আগের বেশ কয়েক বছর আগের বিএনপির বক্তব্য শুনেন, সবসময় দেখবেন বিএনপি ব্লেম করে যে ছিয়ানব্বইতে জামাতের কারণেই আওয়ামী লীগের উত্থান ঘটেছে। ঠিক আছে, জামাতের সাথে আন্দোলন করে বিএনপিকে ফেল করানোর জন্য জামাতের অবদান আছে, এটা বিএনপি সবসময় ব্লেম করে। তো প্রশ্ন হচ্ছে জামাত আপনাদের সাথে অনেককে গেল কেন? কারণ নব্বইতে তো আপনারা একসাথে একসাথেই ছিলেন এবং সরকার গঠনে একে অপরকে সাহায্য করেছেন। তাহলে আপনি যখন জানেন যে জামাতের সাথে আপনার যখন অনৈক্য হয় তখনই তো আওয়ামী লীগ সুযোগটা পায়। দেখেন ছিয়ানব্বই একানব্বইতে বিএনপি জামাত কিছুটা কাছাকাছি ছিল, ক্ষমতায় এসেছে। ছিয়ানব্বইতে যখন বিভক্ত হয়েছে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে। সেম দুই হাজার একে আবার বিএনপি জামাত একসাথে হয়েছে এবং দুই হাজার আটে ওইটার বিপক্ষে দাঁড়িয়ে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে। এখন জামাত বিএনপি এই যে আঠারো পনেরো ষোলো বছর ধরে তারা ঐক্যবদ্ধ থাকলো, এই বিএনপি জামাতের ঐক্যবদ্ধতার কারণেই কিন্তু আওয়ামী লীগ আর একটা ফেয়ার ইলেকশন দেয় নাই। কারণ সে জানে যে বিএনপি জামাত যদি একসাথে থাকে ভোট হয় আমরা হেরে যাব। ফলে ওরা চেষ্টা করেছে বিএনপিকে ব্লেম করতে যে তোমরা রাজাকারদেরকে সাহায্য করতেছো, রাজাকারদেরকে তোমরা প্রশ্রয় দিচ্ছ। আরেকদিকে জামাতকে সবসময় চেষ্টা করেছে যে বিএনপিকে ছাড়ো তোমরা, বিএনপিকে ছাড়লে আমরা তোমাদের কোনো সমস্যা নাই, আমরা তোমাদেরকে বিচার করবো না, তোমাদেরকে ছেড়ে দিব। এগুলো তো ওপেন সিক্রেট, এগুলো সবাই জানে। এগুলো আপনি দেখবেন জামাতও স্বীকার করেছে, বিএনপিও স্বীকার করেছে। খালেদা জিয়াকে জামাতের আমির বলেছে শেখ হাসিনা বিভিন্ন সময়ে, শুধু যে জামাতের সাথে যাতে সাথে সংস্রবটা ছাড়ে। তাহলে জামাত বিএনপি একসাথে থাকার কারণে আমি যদি এখন একটু মানে ডেভিলস অ্যাডভোকেসি বলে আর কি, আমি যদি উল্টাভাবে দেখি তাহলে আমরা আসলে একটা সুষ্ঠু নির্বাচন পাই নাই বিএনপি জামাতের জন্য। ওরা যদি আলাদা থাকতো তাহলে হাসিনা একটা সুষ্ঠু নির্বাচন দিত। ওরা ঐক্যবদ্ধ থাকাতে হাসিনা ভয় পাইছে যে এরা ঐক্যবদ্ধ থাকলে আমরা তো হেরে যাব। এখন হাসিনা চলে যাওয়ার পরে এই দুই দলের যে অনৈক্যটা আমরা দেখতে পাচ্ছি এবং একজন আরেক দলকে চ্যালেঞ্জ করতেছে। আপনি দেখছেন যে যাইয়া বিএনপির লোকরা বলতেছে জামাতের লোকরা সচিবালয় দখল করছে, জামাত বলতেছে আমরা মাত্র তিনজন চারজন সচিব, বাকি সব তো বিএনপির লোক। এবং আপনি দেখেছেন যে বিএনপির লোকেরা অফিসিয়ালি বলেছে যে ইসলামী ব্যাংকের লোকদেরকে ইয়াতে নিয়োগ দেওয়া যাবে না, এই প্রিজাইডিং অফিসার ইলেকশনের কাজে দেওয়া যাবে না। অথচ গতবারের ইলেকশনে বিএনপি চাইছে যে ইসলামিক ব্যাংকের লোকেরা প্রিজাইডিং হোক, কারণ তখন বিএনপি জামাত একসাথে ছিল।